নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই দেখুন, অনেক দিন পর আবার সেই 6-7 বছর আগে আমরা যেভাবেই থাকতাম সেই মানে দিনগুলোর কথা আজকে খুব মনে পড়ছে। ওদিকে দেখুন বড়দি সবজি মশলাপাতি সব কাটছে, এদিকে মেজদি বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। আর আমাদের বাড়িতে যখন সবাই একসাথে ছিলাম তখন কিন্তু এইভাবেই কে কার বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা কোথায় ঘুমাচ্ছে, মানে কার বাচ্চা কোনটার, মানে বাইরের লোক আসলে ঠিক বুঝতেই পারবে না। আমাদের বাড়িটা ঠিক এরকমই। আর এখনও পর্যন্ত সবাই যখন এক জায়গায় হই তখন কিন্তু এইভাবেই মানে আমাদের দিন কাটে। ওদিকে ওরা ওই সব কাজগুলো করছে, আর এদিকে দেখুন আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখুন ভীষণ মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এদিকে মুরগি কাটবো বলে আমি দুটো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আজকে নবমী, সেই জন্য মানে মাংস রান্না হবে ঘরে। আর এই দেখুন কয়েকটা কাঠ রৌদ্রে দিয়েছিলাম। আর আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার মানে এখনও কাঠ রাখার জায়গা ঠিকঠাক হয়নি। তো সেই জন্য এইভাবে বাইরে যখন রৌদ্র হয় তখন কয়েকটা কাঠ রৌদ্রে দিয়ে শুকিয়ে রান্না করা হয়। আর বাইরের ওয়েদারটা দেখুন একদম মানে আকাশ পুরো মেঘে ভর্তি আর ঝোড়ো হাওয়া দিচ্ছে। ওদিকে জলটা গরম করতে বসিয়ে দিয়ে আর আমি আর চুটকি এই যে চলে আসছি মুরগি ধরতে। আর এ না ছোটোর থেকেই আমি দু একটা করে তখন মুরগি পুষতাম, আর ও আমার সাথে সাথেই, আমি যদি কলে যেতাম ও আমার মুরগিগুলো না গুছিয়ে দিত। তখন কত ছোট ছিল, ওর কোনো ভয় নেই কিছু নেই, ও আমার সাথেই মুরগি ধরবে, আমার সাথেই মানে থাকবে। এখন দুজনে চলে এসেছি মুরগি ধরতে। ওর ওই মুরগিটা ওর পছন্দ হয়েছে। যখন মানে এই ঘরে আপনারা দেখেছিলেন মুরগি ভর্তি ছিল, কত বড় বড় সব এই মানে বিজয়ের জন্য মানে উঠে গেছে মুরগিগুলো। আর এই দুটো মুরগি রাখা হয়েছে ঘরে খাওয়া হবে বলে। আর ও এটাকেই পছন্দ করেছিল যে কাকিমা এই মুরগিটাকে রাখো। সেই জন্য মুরগিটা বের করে নিয়ে চলে আসছি। আর মুরগিটা এতটা বড় আর এতটা ভারী যে এক হাতে ঠিকঠাকভাবে মানে চাকিয়ে নিয়ে আসা যাচ্ছে না। তো এই যে মুরগিটা নিয়ে চলে এসেছি। আর এখন মুরগিটাকে মেরে নিচ্ছি। আর মুরগিটা এত বড় না, ডানা আর পা দু পায়ে দিয়ে চেপে ধরে আর গলাটা মানে মানে কি বলবো পাকিয়ে মেরে দিচ্ছি। তো মুরগিটা মারা হয়ে গেছে। এখন মেজদি বলছে দেখি কতটা ওজন হবে, 4.5 কেজি 5 কেজি মতো হবে। আর চুটকি ওই যে চলে এসেছে, ও বললো দেখি আমি একটু চাকিয়ে।
তো মুরগিটা ওদিকে মেরে রেখে এসেছি। আর এখন এই দেখুন সেই দুটো হাঁড়িতে গরম জল করেছিলাম, সেই জল এখন নিয়ে যাচ্ছি। যেহেতু মুরগিটা খুব বড়, ওই জন্য ছোট বালতিতে মানে মুরগিটা ডোবালে হবে না, ওই জন্য বড় বালতি নিয়ে আর দেখুন দু হাঁড়ি জল মানে ভরে নিচ্ছি। আগে আমাদের বাড়িতে যখন মানে মুরগি কাটা হতো তখন না ছাল বাদ দিত। যখন থেকে মেজদি এসেছে তখন থেকে আমি খেতে ভালোবাসতাম, কিন্তু একার জন্য ওইভাবে আর মুরগিটা মানে ছাল তোলা হতো না, মানে পালক তোলা হতো না। এখন দুজনে মানে যখন থেকে ও মানে এ বাড়িতে এসেছে দুজন মিলেই কিন্তু এইভাবে পালক তুলেই রান্না করি। বালতিটা এত ভারী ছিল যে অতটা জল একা নিয়ে যেতে পারবো না, সেই জন্য দুজনেই ধরে নিয়ে যাচ্ছি। আর মেজদি যখন এ বাড়িতে ছিল, আমরা 6-7 বছর একসাথেই ছিলাম, দুজনে মানে যা কাজ করতাম দুজনে। সকালবেলা উঠে দুজনে কলে যাব, দুজনে রান্না মানে একসাথে রান্না করব, বিকেলে একসাথে কাঠ গোছাবো, ও যদি সবজি কাটে আমি রান্না করব, মানে যা কাজ করব দুজনে একসাথে। আর এখন ও মানে থাকে না এখানে। এই দেখুন মুরগিটা জলে চুবিয়ে আর দুজনে ছাড়াতে বসে গেছি। আর মুরগিটা ক্যামেরায় কিন্তু অতটা বড় লাগছে না, কিন্তু মুরগিটা না মানে খুবই বড়। এমনি সময় ফার্মে যখন মুরগি মানে চাষ করা হয় তখন কিন্তু 2 থেকে 2.5 মাসে এই মুরগিগুলো 2 কেজি 2.5 কেজি করে হয়ে যায়, তখন মানে বের করে দেওয়া হয়, মুরগি বিক্রি করে দেওয়া হয়। কিন্তু এই মুরগিগুলো এই পুজোর জন্য মানে রাখা হয়েছিল যাতে ওরা মানে 4-5 কেজি করে ওজন হয়, তখন কিন্তু এই মুরগিটা কিন্তু ভালো দামে বিক্রি হবে, সেই জন্যই মুরগিটা রাখা ছিল। আর এই দেখুন দুজনে কথা বলতে বলতে মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর মুরগিটা মানে এত বড় মুরগি যে ছোট পশম, যে ছোট মুরগির যে অনেক ছোট ছোট পশম থাকে সেই ব্যাপারটা আর এর মধ্যে নেই, সব কিন্তু বড় পশম, ওই জন্য তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে গেছে। আর মেজদি এখানে মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করছে। আর চারিদিকে দেখুন মাছ ভর্তি হয়ে গেছে ওর চারিদিকে। এই যে মুরগিটা মেজদি ধুয়ে নিয়ে এসেছে, আর এখন মুরগিটাকে কাটছি। মুরগিটা এতটাই শক্ত যে অত বড় বঁটি, ধার বঁটিতে আমি ঠিকঠাক কাটতেও পারছি না। আর মেজদি এদিকে বঁটিটাকে ধরে আছে শক্ত করে, বলে যদি বঁটিটা ভেঙে যায়। আর পোলট্রি বা এমনি যখন মানে মুরগি, এই কয়লা মুরগি 2-2.5 মাসের মুরগি এতটা কিন্তু শক্ত হয় না, এটা সেই দেশি মুরগির মতো প্রচুর মানে শক্ত হয়ে গেছে হাড়গুলো। গলাটা কাটছি দেখুন হাতে ঠিক মতো তো ধরা যাচ্ছে না, আর গলাটা কাটতেও মানে ভীষণ সমস্যা হচ্ছে। আর এই দেখুন মুরগি কাটছি, ও একদিকে চাকিয়ে আছে, আমি একদিকে চাকিয়ে আছি। এতটা ভারী যে এক হাতে চাকিয়ে মুরগিটা কাটা মানে কষ্টকর হয়ে যাচ্ছিল। তো যাই হোক দুজনে এইভাবে চাকিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখন ছোট্ট ছোট্ট করে পিসগুলো মানে করে নিচ্ছি। এ সাইডের মানে মাংসগুলো তো ছোটো ছোটো করে কেটে নেওয়া যাচ্ছে। আর এই দেখুন হাড়গুলো তো বঁটিতে একদমই কাটা যাবে না, দা দিয়ে আমি কোপ বসাচ্ছি, সেই কোপটাও যেন ঠিকঠাক লাগছে না ওর গায়ে।
অনেক কষ্ট করে মুরগিটা মানে কাটা হচ্ছে। আর জানেন তো চপার ছিল, চপার দিয়ে কাটলে তাড়াতাড়ি হয়ে যায়, চপার আর কাঠ ছিল, সেটা যে কোথায় রাখা হয়েছে এই মুহূর্তে আজকে আর খুঁজে পেলাম না। সেই জন্য দা দিয়ে বঁটির উপরে এইভাবে মানে রেখে হাড়গুলোকে পিস পিস করে নেওয়া হচ্ছে। তাছাড়া বঁটিতে যদি কাটা মানে ব্যবস্থা করা হতো কখনোই কাটতে পারতাম না। এই দেখুন মাংসটা কাটা হয়ে গেছে। আর ওদিকের বাটির মোমো মানে মাংসটা মোমো খাবে বলছিল বাচ্চারা, সেই জন্য রাখা হয়েছে। আর এই দেখুন সমস্ত মাংসটাকে মেজদি এখন মানে সব মশলা দিয়ে আজকের হাতে মেখেই রান্না হবে। অন্য অন্য সময় মানে কিছু মানে মশলা ওর মধ্যে মাখানো হয়, কিছুটা তেলে ভেজে মানে রান্না করা হয়। আজকে আমরা এই মাংসটাকে সমস্ত মশলা সব একসাথে মাখিয়ে তারপর রান্না করব। ওদিকে মেজদি মাংসটাকে মানে মশলা দিয়ে মাখাচ্ছে, আর এদিকে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আগে আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর আর ওদিকে দেখুন ওই যে ভাত বসিয়ে দিয়েছি। ওই ছোটো কড়ার মধ্যে মাংসটা মানে ধরবে না বলে সেই জন্য আবার বড় কড়াটা বসিয়ে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গরম মশলার দারুচিনি আর লবঙ্গ দিয়ে একটু মানে ভেজে নিয়ে ফোড়নটা, তারপর মাংসটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন বড় কড়াতেও মানে হাফ কড়া মতো মাংস হয়ে গেছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। আর জানেন তো এই মাংসটা না উনুনে রান্না করলে মানে গ্যাসে রান্না করলে তো অনেকটা সময় যাবে, আর তারপরে এতটা মাংস গ্যাসে ঠিক মানে ছোটো ওভেনে ঠিকঠাক মানে কষানো মানে যেত না, সেই জন্য উনুনে দিয়েছি। আর এই দেখুন ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসটা ছোটো ছোটো পিস করেছি যাতে এর মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। আমি যে কোনো মাংস আমি ছোটো ছোটো পিস করে তারপর রান্না করি, ওটাতে আমার বেশি খেতে ভালো লাগে। আর এই দেখুন মাংসটা ঢাকা দিয়ে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি 25 থেকে 30 মিনিট মতো। মাংসটা কষানো হয়ে গেছে। আর এই দেখুন মাংসটা মানে রান্না হয়ে গেছে, কালারটাও চলে এসছে কত সুন্দর, তো খেতেও দারুণ হয়েছিল। আপনারা যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন, আপনাদের যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।